বিশ্ব ফুটবলের সবচেয়ে সফল দল বলা হয় ব্রাজিলকে। এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক ফিফা বিশ্বকাপ জয়ী দল এই ব্রাজিল। তবে 2026 বিশ্বকাপের আগে ব্রাজিলের বাছাই পর্বে যে অবস্থা তৈরি হয়েছে, সেটা দলটির ইতিহাস ঐতিহ্যের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এখন পর্যন্ত প্রত্যেকটা বিশ্বকাপে অংশ নেওয়া একমাত্র দল ব্রাজিল। অথচ 2026 বিশ্বকাপে অংশ নেওয়া নিয়ে এখন শঙ্কায় পড়ে গেছে সেলেসাওরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত 12 ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে জয় কেবল 5টা ম্যাচে, বাকি 7 ম্যাচের মধ্যে 3টাতে ড্র, 4টাতে পরাজয়। পয়েন্ট টেবিলে ব্রাজিলের বর্তমান অবস্থান 5 নম্বর পজিশনে। হাতে এখন 6টা ম্যাচ বাকি আছে ব্রাজিলের। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 48 দলের অংশগ্রহণে বিশ্বকাপ আসরে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি 6টা দল খেলবে টুর্নামেন্টের মূল পর্বে। পয়েন্ট টেবিলে সপ্তম দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেখান থেকে জিততে দক্ষিণ আমেরিকার 7 দল যাবে বিশ্বকাপে। তাই বিশ্বকাপের মূল পর্বে যেতে হলে ব্রাজিলকে অবশ্যই টুর্নামেন্ট শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে 6 নম্বর পজিশনে থাকতে হবে। ব্রাজিলের হাতে বাকি থাকা ম্যাচগুলোতে জয় পরাজয়ের হিসাব পড়ে। যদি সেলেসাওরা বিশ্বকাপ বাছাই পর্ব টুর্নামেন্ট এই পজিশনে থেকেও শেষ করতে পারে, অর্থাৎ পরবর্তী 6 ম্যাচের কোনোটিতে জয় না পেলেও অন্তত পরাজিত না হলে, পজিশন নিচে না নামলে ব্রাজিল এই পজিশনে থেকেই বিশ্বকাপের মূল পর্বে সরাসরি যেতে পারবে, যেহেতু 6 দল খেলবে সরাসরি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের 10 দলের অংশগ্রহণে এই বিশ্বকাপ বাছাই পর্ব টুর্নামেন্ট থেকে সরাসরি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার জন্য এখন প্রয়োজন 24 পয়েন্ট। ব্রাজিলের যেহেতু 18 পয়েন্ট, আর এই মুহূর্তে ব্রাজিল যদি দুটা ম্যাচ জিতে, অর্থাৎ হাতে বাকি থাকা সব শেষ 6 ম্যাচ থেকে 2 ম্যাচে জয় পায়, সেই ক্ষেত্রে ব্রাজিলের পয়েন্ট দাঁড়াবে 24 আর বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলতে পারবে এই পয়েন্ট নিয়ে। তাই ব্রাজিলের এখন প্রয়োজন 2 জয়।